বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জেলা শাসকের দপ্তরে মনোনয়ন দাখিল করলেন বিজেপির দুই প্রার্থী। মঙ্গলবার সকালে সিউড়ি সার্কিট হাউসের সামনে থেকে বিশাল মিছিল শুরু করেন। বীরভূম লোকসভার বিজেপি প্রার্থী দেবাশিস ধর এবং বোলপুর লোকসভা প্রার্থী প্রিয়া সাহা মিছিল করে জেলা শাসকের দপ্তরে আসেন। সঙ্গে ছিলেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্যরা। আসার পথে চৈতালী মোড়ে হনুমান মন্দিরে দুই প্রার্থী পুজো দেন। তবে মিছিলের জন্য সিউড়ি শহরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়।
আরে তুই সর না, তুই সর না শুভম, তুই স্যারকে দেবো কাজ কর।
বোলপুরে যিনি ক্যান্ডিডেট রয়েছেন পিয়া সাহা, দুজনে মিছিল করে, সঙ্গে আমাদের দুই জেলার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং অন্য কার্যকর্তারা রয়েছেন, তারা সবাই মিলে মিছিল করে এলাম। আজকে আমরা নমিনেশন ফাইল করব এবং আমাদের পরিকল্পনা যেটা আছে যে আমরা এই মানুষকে সঙ্গে নিয়ে আজকে কার্যক্রম করলাম। পথে হনুমান মন্দিরে একবার পুজো দিয়ে এখানে উপস্থিত। দেখুন, তৃণমূল যা কাজ করেছেন সেটা শতাব্দী রায় দিদি হারে হারে বুঝতে পারছেন। একমাত্র দু তিনটে কার্ড খেলে যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার এতদিন খেলছিলেন, এখন নতুন শুনলাম কাল থেকে শুরু করেছেন স্লিপ দিয়ে বিলি করছেন, ছবি তুলে বলছে যে তোমার বাড়ি ইলেকশন হলেই হয়ে যাবে। মানে দেখুন, নির্লজ্জতা, আর কাজ তো করেননি কিছু, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা সেটাও ব্যবহার করতে পারে। এখন মানুষকে, গরিব মানুষকে ঠকাতে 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 মানুষ ঠকতে ঠকতে ক্লান্ত। ফলে হারা নিশ্চিত জেনে সব দিক থেকে ওরা চেষ্টা করে যাচ্ছে যে কি করে শেষ দুর্গ বাঁচানো যায়।